আসসালামু আলাইকুম ওয়া ও সম্মানিত ওবারকাত্মানিতী ভাই বোনেরা আমি আশা করি রব্বুল আলামিন আল্লাহ তালার অশেষ মেহেরবানীতে আপনারা ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আজ মাত্র দুই ঘন্টার ভিতর মনের নেক আশা পূরণের আশ্চর্যকর শক্তিশালী পাওয়ারফুল একটি দোয়া নিয়ে আলোচনা করব। আশা করছি আপনারা যদি মনে নেক আশা পূরণের এই ছোট্ট দোয়াটি পড়তে পারেন রব্বুল আলামিন আপনার মনের নেক আশা ইনশাল্লাহ পূরণ করে দেবেন তাই অনুরোধ করছি অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি আমলের নিয়তে সম্পূর্ণ দেখবেন রসুল্লা সাল্লিহ সাল্লাম আমাদের শিখিয়েছেন যে যে ব্যক্তি আল্লাহ তালার কাছে আন্তরিকভাবে দোয়া করবে আল্লাহরবুল আলমিন তার দোয়া কবুল করেন মনের আশা পূরণের তাই এমনই একটি বিশেষ দোয়া আনে রয়েছে আর সেই দোয়াটি আমরাও করব ছোট্ট একটি নিয়ম মেনে আশা করছি আপনারা যদি এই নিয়ম মেনে দোয়াটি করেন রব্বুল আলামিন আপনারও মনে নিয়ে আশা ইনশাআল্লাহ পূরণ করে দেবেন তবে দোয়াটি করার আগে আপনাদেরকে অবশ্যই অবশ্যই দরুদের আমল করে নিতে হবে বেশি বেশি করে দিনে ভাই বোনেরা কারণ আমরা জানি দরুদ না পড়লে সেই দোয়াল্লাহ তালার কাছে পৌঁছায় না হাদিসটি আমি আপনাদের সামনে তুলে ধরছি হজরত ফজালা ইবনে রুবাইদ আল্লাহ সাল্লাম ইয়াদি আল্লাহ তালু তার বর্ণনা করেছেন আল্লাহ রসুল সাল্লাহ আলী হোসাল্লাম এক লোককে নামাজে দোয়া করতে শুনলেন কিন্তু সে তাতে আল্লাহর প্রশংসা করেননি এবং রসুল পাক সাল্লাহ আলী হোসাল্লামের উপর দৌড়ত পড়েননি তা দেখে আল্লাহ রসুল সাল্লাহ আলী বললেন লোকটি তাড়াহুড়া করলো অতপর তিনি তাকে ওই ব্যক্তিকে ডাকলেন এবং তাকে বা অন্য কাউকে বললেন যখন তোমাদের কেউ নামাজে দোয়া করবে বা আল্লাহ তালার কাছে কিছু চাইবে তখন সে যেন তার মহান প্রভু আল্লাহ তালার প্রশংসা এবং গুণগান করে নাই। তারপরে নবী করিম সালাহ আলী সাল্লামের উপর দরুদ পেশ করে তারপরে যা ইচ্ছা দোয়া করে তাই আমরা বুঝতে পারলাম দরুদবিহীন দোয়া আল্লাহ তালার কাছে পৌঁছাবে না দোয়ার সময় অবশ্যই অবশ্যই আল্লাহর প্রশংসার পাশাপাশি আল্লাহ রসুল সাল্লাহ আলী প্রতি দরুদ পড়তে হবে তিনি ভাই বোনেরা অনেক দিনই ভাই বোনেরা আছেন দরুদ না পড়ার কারণে তাদের দোয়াল্লাহ তালার কাছে পৌঁছায় না হজরত আনাসাদি আল্লাহ তালানহু বর্ণনা করেন আল্লাহ রসুল সাল্লাহ আলীহসাল্লাম বলেছেন যতক্ষণ রসুল পাকসালাহ আলী হাসালামের উপর দরুদ পড়া হবে না ততক্ষণ তা বাধাগ্রস্ত অবস্থায় থাকবে অর্থাৎ এই দোয়া আল্লাহ তালার কাছে পৌঁছবে না এবং এই দোয়া কবুলও করা হবে না তা বারানি শরীফের একটি হাদিস সুতরাং মমিন মুসলমানের উচিত হবে দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা করে নেওয়া অথবা সুরা ফাতিহা পড়া বা আলহামদুলিল্লাহ বলা এবং বিশ্ব নবী সাল্লাহ আলু প্রতি দৌড়ুদ পড়ে দোয়া করা তেমনি এই দোয়াটিও পড়ার আগে আমরা অবশ্যই দৌড়ুদ পড়ে নিব তারপরে দোয়াটি করব। কখন করবেন দোয়া পড়ার নিয়মটিও বলে দিব ইনশাআল্লাহ রব্বি ইন্নি লিমা আঞ্জালতা, জালতা ইলাইয়া মিন খাইরিন ফকির এটা আপনারা অন্তত কম করে হলেও তিনবার পাঠ করার চেষ্টা করবেন যদি সম্ভব হয় এগারো বার পড়ে নিয়ে তারপরে পড়বেন আমি আবারও বলছি রব্বি ইন্নি লিমা আঞ্জালতা, জালতা ইলাইয়া মিন খয়রিন ফকির এভাবে আপনারা অবশ্যই অবশ্যই পড়বেন রব্বি ইন্নি লিমা আঞ্জালতা, জালতা ইলাইয়া মিন খয়রিন ফকির এভাবে অন্তত যদি সম্ভব হয় এগারো বার দরুদ পড়ে অন্তত তিনবার করে এই দোয়াটি পাঠ করবেন এর অর্থই হচ্ছে হে আমার প্রভু আপনি আমার প্রতি যে কল্যাণ অবতীর্ণ করবেন আমি তার প্রতি অভাবগ্রস্ত সুরাকের চব্বিশ নম্বর আয়াতে বলা হয়েছে আর এই দোয়াটি পড়ার নিয়ম হল আপনারা চেষ্টা করবেন প্রত্যেক ফরজ নামাজের পরে অন্তত এগারো বার দুরুৎ পাঠ করে এই দোয়াটি তিনবার পাঠ করার তারপরে আপনার মনের যত আশা আছে সেগুলো আল্লাহ তালার কাছে তুলে ধরবেন মনে রাখবেন দোয়া অবশ্যই হালাল কাজে হতে হবে অর্থাৎ আপনি হালাল পথ চাইবেন বা হালাল জিনিস আল্লাহ তালার কাছে চাইবেন আল্লাহ তালা ওয়াদা করেছেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেবো সুরা গাফিরে বলা হয়েছে তিনি ভাই বোনেরা তাই হতাশ হবেন না আল্লাহর দরবারে আন্তরিকভাবে চাইলে আল্লাহ অবশ্যই অবশ্যই আপনাকে আপনার চাওয়ার চেয়ে উত্তম কিছু দান করবেন আশা করছি আপনারা এই আমলটি অবশ্যই অবশ্যই করবেন এবং অবশ্যই নিয়ত করে আমলটি করার চেষ্টা করবেন এই ভিডিওগুলো আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুকেও দিচ্ছি দিনই আমল একটি পেজে আশা করছি আপনারা ফেসবুকে সার্চ করলে পেজটি পেয়ে যাবেন ইনশাল্লাহ সেখানেও ভিডিওগুলো দেখতে পাবেন আশা করছি আপনারা নিয়ত করে আমলটি করবেন এবং এরকম ছোট্ট আমলের ভিডিওগুলো আপনি আপনার মোবাইলে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটিতে অবশ্যই লাইক দেবেন আপনার প্রিয়জন যারা আছে তাদের সাথে শেয়ার করে দেবেন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবার